ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে কি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলেন?
আজকে লাক্সারিয়াস এবং দেশের সবচেয়ে মানে আরামদায়ক গাড়ি চালানো ভিতরে টিএক্স লিমিটেডের প্রাডো, আপনার দুই হাজার তেরোর মডেল, কিন্তু পুরা প্রপারলি হচ্ছে এটা ফেস স্লিপ করা আছে এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো।
আচ্ছা।
এটা কিন্তু বলি ভাই limited edition, seven seat, seat power, three sixty camera লাগানো আছে, আপনার সানরুফ এটা স্টক, আপনার পেছনে দুই সিট ওগুলাও পাওয়ার, তারপরে হচ্ছে ভিতরে আরও কিছু আছে, লেদার সিট,
আচ্ছা, একেবারে ফুল লোডেড।
Full loaded.
বছরের শেষ উপলক্ষে কোনো প্রাইসটা কি কমাবেন?
ভাই বছরে তো আজকে শেষ দিন, শেষ শেষ রাত, বছরের মাসের শেষ রাত, মাসের শেষ রাত, পাঁচ লক্ষ আগের দাম থেকে পাঁচ লক্ষ টাকা কমে দিব ইনশাল্লাহ।
জি, মাসের আগের দাম থেকে।
আপনার আগের ভিডিওতে যে দাম ছিল তার থেকে পাঁচ লক্ষ টাকা কমে দিব।
আর গাড়ি তো সুপার ফ্রেশ।
ভাই এটা যে না চালাবে সে বুঝবে না ভাই। এখন এটা তো এক কথাই বলছি, দুই হাজার একুশ বাইশ সালের ফেস স্লিপ করা, এই যে প্রজেকশন লাইট, একে মডেলিস্ট বডি কিট, তারপর থ্রি সিক্সটি ক্যামেরা এবং প্রত্যেকটা টায়ার নতুন।
জি জি, প্রজেকশন। আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ, আর এটা গ্লাস কিন্তু কোনো গ্লাসের কিন্তু কোনো চেঞ্জ নাই, এটা সামনে পেছনে ডান সাইড বাম সাইডের গ্লাসগুলো অরিজিনাল। এবং দেখেন রাউন্ড চারটা ক্যামেরা লাগানো আছে এবং ফুট স্টেপেও এটা ইনস্টল করা আছে।
ওকে, ইনস্টল করা আছে এবং সামনে দুইটা সিটের পাওয়ার
জি হ্যাঁ, যেহেতু ভাই এটা লিমিটেড এডিশন, টেক্স লিমিটেড, এই আপনার উডেন প্যানেল আসছে কিন্তু এটার সাথে, এটা ফোর হুইলও চালাইতে পারবেন, আপনি টু হুইলও চালাইতে পারবেন এবং সানরুফ নির্বাচন করতে চাইলে এটা আরো সুন্দর।
এবং সানরুফ। জি, এমপি মন্ত্রীদের পছন্দের গাড়ি এবং seven seat.
হ্যাঁ, Seven seater, সেভেন সিট, ফাইভ সিটারও আছে।
Prado মানে সেভেন সিট, একদম রাজকীয় গাড়ি।
এটা এটা এটাকে দেখেন, এই পেছনের গ্লাস কিন্তু খোলা যায়, আপনার এই যে এটা খোলা যায়।
জি,
আর যেটা বলতেছিলাম যে সামনের দুই সিট পাওয়ার, পেছনের দুই সিট পাওয়ার।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, একটু অপশনটা দেখায় দেন, এখানে দুইটা সিট আছে, এই দুইটা সিট আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
ওকে, জি জি, আচ্ছা, সুইচে চাপ দিলে উঠে যাবে এবং সেভেন সিট।
জি, এবং দেখছেন এই গাড়িতে কিন্তু কোনো মায়ের গোতা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আর সম্পূর্ণ তেলে চালিত, hundred percent octane driven.
আচ্ছা, hundred percent octane. জি, এই পাশটা,
এবং ডান সাইডটাও কিন্তু দেখেন, এই লাইটগুলো দেখেন টিএক্স লিমিটেড, আর এই দেখেন বডিতে লেখা সত্তর অ্যানিভার্সারি,
জি, ওকে,
এই যে দেখেন।
টোটালি ফ্রেশ ইউনিট,
জি, এবং ডান সাইডে দেখেন এই সামনের সামনের দুইটা সিট এবং পেছনের দুইটা seat power, push start, three sixty camera, cruise control, V I P horn, wooden panel, master সুইচও wooden.
পঁচিশটা V I P horn সহ, মানে ভিআইপি পার্সনদের সেরা গাড়ি টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি হ্যাঁ, জি
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
জি।
এবং দেখেন ভাই, এটার মাইলেজটা কিন্তু বলি না, এটা মাইলেজ আছে উনত্রিশ হাজার কিলোমিটার, এটা স্টক মাইলেজ।
এবং প্রাডো মানে সাতাইশশো সিসি। আচ্ছা
এবং দেখেন সাইডের ম্যাটগুলোও কিন্তু এখনো ঠিক আছে, গাড়ি বেশি চললে এগুলো নষ্ট হয়ে যেত।
আচ্ছা, সিসি হচ্ছে সাতাইশশো, একদম গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স।
জি, গাড়ির সাথে।
দুই হাজার তেরোর মডেল।
জি, পাঁচ লাখ টাকা কম, আগে কিন্তু পাঁচ লাখেরও বেশি কম, আগে কিন্তু আপনার উনাশি আশি ছিল আপনার ভিডিওতে, আজকে দেওয়া দেবো ফিক্সড একটা রেটে।
জি,
গাড়িটা আমি চাইতেছি যে আমাদের ক্যাশ করার জন্য, প্রাইসটা চাচ্ছি না ভাই, এটা ফিক্সড প্রাইস তিয়াত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা Fixed price
ফিক্সড প্রাইস। এরপরে যারা আসবে কিছুটা অনার করা হবে।
ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নম্বর।
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আসসালাম।